যেই জমিনে আলেমের চোখের পানি ঝরবে ওই জমিনে আল্লাহর গজব আসবে। আইজ আসুক, এক সপ্তাহ পরে আসুক, আর এক মাস পরে আসুক, আর এক বস্তা পরে আসুক, আসবেই। ঠিক না ঠিক? চরমোনাই সাহেব তার রক্ত যেদিন ঝরে কেঁদে কেঁদে মালিককে বলছিল, মনে রাখবেন আলেম ওলামার চোখের পানি আল্লাহ সব সহ্য করতে পারে।
কোরআনের পিছনে হাদিসের পিছনে সময় লাগাইয়া আজকে বসে আছে, সম্মানের পাত্রে বসে আছে। মরার সময় দেখবেন সম্মানের পাত্র হয়ে যাবে। এদের জামানায় এদের জানাজায় হাজার হাজার মানুষ আসবে। আর তোমরা দুনিয়ার দামি হতে পারো, তালাশ করে দেখবা যেইগুলা জানাজায় আছে একটাও ঠিক মতো উজু করছে কিনা, তাই তালাশ করে দেখো। এই মুসলমানের পোলায় দিকে তাকাও, সর্বময় ক্ষমতার মালিক কে?
আরো জোরে। আমরা হক কথা কইলি আমাকে নিয়ে নিয়ে জেলখানায় গরম ডিম দেন, ঠিক না?
আজকে মিজানুর রহমান আজহারি তার জীবন থেকে 5টা বছর চলে গেছে বাংলাদেশে এই মিডিয়ার কারণে। কথা কন না কেন? চরমোনাই সাহেব কোথায় কি কইছে, শেখ হাসিনার বাস দিছে, খালেদারে বাস দিছে, ইরশাদরে বাস দিছে, এটা মিডিয়াই প্রকাশ করছে, ধরা খাওয়াই দিছে বেড়ারে। মামুনুল হক জেলখানায় গেছে 3টা বছর এই মিডিয়ার কারণে। আল্লামা সাইদি অন্ধকার কুঠিরে 13টা বছর কাটাইছে এই মিডিয়ার কারণে। আমরা চাই না আর তোকে কারণে জেলখানায় যাই আর আমার মারে তুলে বকা দেখ। দেখবেন ওয়াজের ভিতর ওইটাই সারে যেখানে আমি বিড়ি খাওয়ার স্টাইল দেখাইছি, ওইটাই সারে যেখানে আমি হাসির ওয়াজ করছি। আমি কি 1.5-2 ঘন্টায় হাসির ওয়াজই করছি? আমি কি মওলার কথা কয়ে কান্দাই নাই? আমি কি নবীর কথা শুনে কান্দাই নাই? তা তুই যে 2 মিনিট ছাড়লি আর আমার মা তুলে বকলো, পুরা ওয়াজ না শুই না, পুরা গুনাহ তোর হবে। এই জন্য বলছে এগুলা বেজর্মা মিডিয়া, ঠিক না বেঠিক? কষ্ট হইতেছে, ওজ্ঞা আমি তারপর ওয়াজ করব। রেডি? রেডি? তাকাও এইদিকে। এই মুসলমানের সন্তান, আমি তোদের দুটা পাও ধরে বলে দিয়েছি, ইলিয়াস রহমান জিহাদি সারা জীবন এখানে আসবে না, হাফিজুর রহমান সিদ্দিকী সারা জীবন আসবে না, এই ওয়াজ কমিটি সারা জীবন এরা বেঁচে থাকবে না। এদের অক্লান্ত পরিশ্রমে জানি এরা যখন ওয়াজ দেয় তোমরা কত ক্রিটিসাইজ করো, এরা ব্যবসা লইছে, এ কি করে, এ হান করে তান করে। তুমি কি জানো, এই যে শুরুতেই যারা চিল্লাইলেন আর কানলেন, আমি কোরআন হাতে নিয়ে বললাম, একটা লোকের চোখের পানি যদি মওলায় কবুল করে, পুরা মজমা কমিটি সহ সবাই আল্লাহ মাফ করে দিবে। গুনাহ করতে লাগবে 60 বছর 70 বছর, আর আমার মওলার মাফ করতে লাগবে 1 সেকেন্ড টাইম। ঠিক না বেঠিক? জোরে কন, আরো জোরে।
ওয়াইস, তুই জানি এমন ভাবেই দেখতেছ, কইতেছর মনে হয় তুই নবীরে দেখাইছর। আমা চাচাই যেভাবে বললো মা, মনে হয় নবীরে দেখেই ফেলাইছি। এবার কানবেন, বহুত হাসছেন। ওয়াইজের মা কয়, তুই কি কইতে চাস? মা তুই যদি একটু আমারে বলতি, আমি একটু নবীরে একদিন দেখে আইতাম, একদিন মাঝখানে থাকতাম, পরের দিন রওনা দিতাম, এক সপ্তাহ টাইম দে মা, আমি একটু নবীরে দেখে আই. ওয়াইজের মা বলে, নবীরে দেখার লেগে অনেক সাহাবি আছে, তুই যাইতে পারবি না। যুবক তোর পাও দুইটা ধরছি, মা কি জিনিস, মায়ের হক কি ওয়াজ করবো তোদেরকে। দেখ, নবীর যুগে জন্ম নেওয়ার পরও নবীরে দেখতে পারলো না, একমাত্র মায়ের কারণে। মারহাবা বল, কষ্ট হইব। আজ থেকে মারে ভালোবাসবি তো ভাই? আমার তো মা নাই, আমি কারে ভালোবাসবো ক ভাই? তোদের যাদের আছে প্রাণ দিয়ে ভালোবাসিস, মাঝে মাঝে ওই দুঃখিনীটারে বুকের মধ্যে নিয়ে দুইটা চুমা দিস, মাঝে মাঝে ওই বৃদ্ধ বাবাটারে বুকের মধ্যে নিয়ে একটা লুঙ্গি জামা পড়াইয়া বুকের মধ্যে চাইপা ধরে কপালের মধ্যে একটা চুমা দিস। তুই কপালে চুমা দেস তাই হজরে আসওয়াদে চুমা দিছস। হজ করতে মক্কা মদিনায় টাকা থাকলে যাওয়া, এবিলিটি থাকলে যাওয়া ফরজ, কিন্তু টাকা না থাকলে তোর জন্য হজ প্রতিদিন। বাবার দিকে তাকাবি একটা কবুল হজের সওয়াব পাবি, মার দিকে তাকাবি একটা কবুল হজের সওয়াব পাবি। এইটাই তো মা বাবার জন্য সন্তানের হক, ঠিক না বেঠিক? এখন কানবি, ওমা যাই মা একটু দেখে আহি যাই, মাঝে একদিন আমার যাইতে 2 দিন লাগবে, আইতে 2 দিন, মাঝখানে একদিন থাকমু, নবীর একটু পরান বেড়ে দেখমু। ওয়াইজের মা বলে, ওয়াইজ রে, আমি মায়ের প্রায় 100-র কাছাকাছি বয়স, বাবা আমারে রাইখা যাইস না, আমি ঠিক মতো ঘুমাইতে পারি না, বালিশটা মাথার নিচে দিলে এমনি কাইত হইয়া পড়ে যাই রে ওয়াইজ, তুই যাইস না বাপ। ঠিক আছে যাবো না, যা, গেলাম না। মামা 3 বছর হয়ে গেল যাইতে পারলাম না। শুনছি কাল গত সপ্তাহে বলে আমার নবী মদিনায় চলে গেছে। মা তুই বললে একটু মদিনায় দেখা কইরা আহি, মদিনার এমানের বর্ডার তো কাছাকাছি মা, কুরুন শহর আর এমানের বর্ডার বেশি দূর না, আর সময় কম লাগবে, আমি যাই। মা বলে না, যাওয়া যাবে না। যামু না, না যামু না, না বলছি না, না আবার যাবি কেন? ঠিক আছে যাবো না। 1.5 বছর পরে বাতাসে বলতেছে, পাখিতে বলতেছে, ইয়ামানের অলিতে গলিতে কে যেন ঘুরে ঘুরে বলতেছে, তোমরা যারা মুসলমানের খাতায় নাম দিছো, তখন নেতা মুহাম্মদকে দাঁত ভেঙে দিছে উহুদের মাঠে।
তোর নবী মুহাম্মাদের দাঁত ভেঙে দিছে ইবনে কুমাইয়া। বাজান আমি দেখব এখন আশেকে রাসূল কয়জন আছো? শুধু জিলাফির আশেক, মিলাদের আশেক, আমার এতিম নবীর আশেক কয়জন আছে প্রমাণ হয়ে যাবে। ওয়াইজ বলে, মানে আর জীবনে কোনোদিন তোকে বলবো না, আর কোনোদিন বলবো না নবীর দেখতে যাব। কেন, কি হয়েছে? ও মা, তুই যাবে যাব বলে যাওয়া হইল না। কে জানো ইয়ামানের রাজধানীতে আঙ্করায় ঘুরে আর বলে, এই করুণ শহরে ঘুরে আর বলে, মুসলমান নেতা মুহাম্মদ রে মারিয়া দাঁত ভাঙ্গা দিছে। মা কোন চেহারা লয়া নবীর সামনে গাল ভরা দাঁত লয়ে যাব? ও বাজান, আমি আপনাদেরকে একটু লয়া এখন উহুদের মাঠে যাইতে চাই গো। এই যে আমার মাথায় যে বাজান চুল দেখতাছেন, এই চুলটা কিন্তু আমি মক্কার থেকে কেটে আসছি। বাজান, 2 মাস আগে যখন আমি উহুদের মাঠে গেছি গো, 17 থেকে 18 বার আল্লাহ আমাকে মক্কা মদিনায় নিছে। 18 বার কমপ্লিট করে মাথার চুলগুলো দেখতেছেন। আমি এই বছর যখন উহুদের মাঠে গেছি রে যুবক, তোমাগো সোনাঘাট, তোমাগো কুমিল্লার লাকসামের দুইজন হাজি উমরার আমার সাথে ছিল। যখন আমি বললাম হাজিরে এই যে সেই উহুদের মাঠ,